এত হেলদি আর এত টেস্টি, মুখে লেগে থাকার মতন একটা রেসিপি। সম্পূর্ণ তেল ছাড়া মাত্র কয়েক মিনিটে তৈরি করে নিতে পারবেন। খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ খেতে ইচ্ছে করবে। অল্প সময়ের মধ্যে সেরা একটা রেসিপি, হাতে সময় কম থাকলেও ঝটপট তৈরি করে নিতে পারবেন ঘরে থাকা উপকরণের মধ্যে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে মাত্র পাঁচ মিনিটে সম্পূর্ণ তেল ছাড়া ভীষণ মজার মুখে লেগে থাকার মতন একটা জলখাবার তৈরি করে দেখাবো। হাতে সময় কম থাকলেও ঝটপট তৈরি করে নিতে পারবেন, যেমন হেলদি তেমন টেস্টি, বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তিনটে ডিম আমি ফাটিয়ে নিয়ে নিচ্ছি। একটা হুইক্সের সাহায্যে ভালো করে একটু ফেটিয়ে নেব। তো এই দেখুন, এখানে খুব ভালোভাবে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে অবশ্যই দিতে হবে দুধটা। আর এই কাপ মেপে আমি এক কাপ দিয়ে দিচ্ছি নর্মাল জল। একটু মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দুধ আর জল দুটোই নিয়েছি, চাইলে আপনারা যে কোনো একটা দিয়ে কিন্তু তৈরি করতে পারেন, হয় দুধ বা জল। দুধটা দেওয়ার কারণে খেতে একটু ভালো লাগবে আর অনেকটা হেলদিও হবে। আবারও খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি আটা আর ময়দা। আমি দুটোই সমান সমান করে নিয়েছি, দুই কাপ মতন।
এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে আমি আটা ময়দা দুটোই মিশিয়ে নিয়েছি, চাইলে আপনারা যে কোনো একটা দিয়ে তৈরি করতে পারেন, হয় আটা বা ময়দা। তো এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আমার এখানে একটুখানি ঘন মনে হচ্ছে, তো আর একটু পাতলা করতে হবে। তো আরো হাফ কাপের মতন আমি জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর এখানে এই ব্যাটার কিন্তু খুব বেশি একটা পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও নয়। এরকম হাতা নিয়ে এই দেখুন এভাবে করে একটু চেক করে নেবেন। হাতার পেছন দিকটা দেখবেন একদম পাতলা হয়ে লেগে থাকবে, কিন্তু এরকম করে যখন দাগ টানা হবে তখন দেখবেন দাগটা কোনোভাবে মিশে যাবে না। এই দেখুন, ঠিক এইভাবে করে রেডি করে নিতে হবে।
এবারে অল্প একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু দিয়ে দিচ্ছি কারি পাতা কুচি, আর একটুখানি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতন লবণ। এবারে একটু ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো এবারে চলুন টিফিনগুলো তৈরি করে নেব। আর আমি এখানে হাতের কাছে যে কয়েকটা সবজি ছিল এইগুলোই দিয়েছি, আপনাদের পছন্দ মতন কিন্তু সবজি এখানে দিতে পারেন। তবে যেই সবজিগুলো খুব তাড়াতাড়ি করে নরম হয়ে যায় সেইগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হবে। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে দেখুন এদিকে আমি একটু গলানো বাটার নিয়েছি। এবারে ব্রাশের সাহায্যে একদম সামান্য একটু নিয়ে এই কড়াইয়ের মধ্যে একটু লাগিয়ে দিচ্ছি। খুব বেশি দিতে হবে না, একদমই সামান্য। বাটারের পরিবর্তে চাইলে একটু ঘিও ব্রাশ করে নিতে পারেন। এবারে নেড়ে চেড়ে এই দিক থেকে এক হাতা মতো নিয়ে নিচ্ছি। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে কড়াইটা ধরে এভাবে করে একটু ছড়িয়ে দেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে একটু ছড়িয়ে নিয়েছি। এবারে ওপরের দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদম কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন এই উপরের দিকটা শুকিয়ে আসবে। তো এই দেখুন কিছুক্ষণের মধ্যে দেখুন উপরের দিকটা খুব সুন্দরভাবে শুকিয়ে এসেছে, আর সাইড থেকেও দেখুন কত সুন্দরভাবে ছেড়ে ছেড়ে এসেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে কিন্তু ছেড়েও গেছে কড়াই থেকে। আর এটা উল্টে পাল্টে ভাজার কোনো দরকার নেই, এভাবে করে রেডি করলে কিন্তু হয়ে যাবে। এবারে এটা নামিয়ে নিচ্ছি। তো চলুন আরো একটা তৈরি করে দেখাচ্ছি। সামান্য একটু আমি বাটার ব্রাশ করে দিলাম, আবারও এক হাতা দিয়ে দিচ্ছি। এবারে একটু চারদিকে ভালোভাবে ছড়িয়ে নেব। আর এই পর্যায়ে অবশ্যই গ্যাসের আঁচটা একদম হালকা রেখে দিতে হবে। এবারে উপরের দিকটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এই দেখুন এটারও কিন্তু খুব সুন্দরভাবে উপরের দিকটা শুকিয়ে এসেছে। আর এই দেখুন সাইড থেকেও কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। তো বাদ বাকিগুলো ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। একদমই সহজ, ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন কয়েক মিনিটের মধ্যে।
একদমই কয়েক সেকেন্ড লাগবে এগুলো তৈরি করতে।
তো প্রত্যেকটা আমি এখানে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, একদমই নরম তুলতুলে সফট, মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে। এইভাবে একবার বানিয়ে দেখুন, একেবারে নরম তুলতুলে পাতলা পাতলা তৈরি হবে। আর সবগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। ঝটপট একদমই অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। হাতে কম সময় থাকলেও কিন্তু এই জলখাবারটা বানিয়ে সকালের জলখাবারে বা রাতের ডিনারে বা চাইলে টিফিন বক্সের জন্য কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। যেমন হেলদি তেমন টেস্টি। এবারে দেখুন আমি এভাবে করে একটু রোল করে নিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। আপনারা পছন্দ মতন শেপে কিন্তু এভাবে করে একটু তৈরি করে নিতে পারেন, দেখতেও ভালো লাগবে। আর এই টিফিন তৈরি করতে পাঁচ থেকে ছয় মিনিটের বেশি একদমই সময় লাগবে না, এত অল্প সময়ের মধ্যে রেডি করে নিতে পারবেন। টিফিন বক্সের জন্য কিন্তু সেরা একটা হেলদি রেসিপি বলতে পারেন। ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। তো সবগুলো তৈরি করে আমি একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর এগুলো খেতে এত ভালো লাগবে, দেখবেন রোজ বানিয়ে খেতে ইচ্ছে হবে। একবার শুধু তৈরি করে দেখুন, একদম নরম তুলতুলে মুখে লেগে থাকবে। সাথে খাওয়ার জন্য দেখবেন কিছুই দরকার পড়বে না, শুধুই খেয়ে নিতে পারবেন। তাছাড়া একটু সস দিয়েও দারুণ লাগে খেতে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।